সবাই দ্রুত লাইভে জয়েন হও, লাইভে চলে আসছি। সবাই দ্রুত লাইভে জয়েন হও। সবাই লাইভে দ্রুত জয়েন হও, সবাই লাইভে জয়েন হও। অনেকদিন পর লাইভে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য। কই সবাই দ্রুত লাইভে জয়েন হও। সবাই দ্রুত লাইভে জয়েন হও। সবাই দ্রুত লাইভে জয়েন হও, গল্প আছে তোমাদের সাথে। 2 মিনিট পার হয়ে গেল, এখনো কেউ লাইভে জয়েন হলে। আসসালামু আলাইকুম ভাইয়া, লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো ভাইয়া একটু কমেন্টে জানাও। ভাইয়া যে আমার লাইভে জয়েন আছো, আমি তোমাকে বলতেছি, কেমন আছো ভাইয়া একটু কমেন্টে জানাও। দ্রুত কমেন্ট করো। যারা যারা এখনো লাইভে জয়েন হও নাই দ্রুত লাইভে জয়েন হও। ভাইয়া দ্রুত সবাই লাইভে জয়েন হও, বেশি বেশি কমেন্ট করো। আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছো? আমার লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভাইয়া ছোট ভাই হিসাবে একটু বেশি বেশি সাপোর্ট করবেন আমাকে সবাই। আর যারা আমাকে ছোট ভাই মনে করো সবাই একটা করে লাইক দাও ভাইয়া। তোমাদের সাপোর্ট ও দোয়া ভালোবাসা ছাড়া আমি কখনোই বড় হতে পারবো না।
যারা যারা ছোট ভাই মনে করো আমাকে, তারা একটু কষ্ট করে আমার লাইভে একটা করে লাইক দিয়ে মেসেজ করো। মাশাআল্লাহ, লাইভে 8 জন জয়েন আছো, সবাই একটা করে লাইক দাও প্লিজ। ভাইয়া সবাই একটা করে লাইক দাও, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে ভাইয়া, দয়া করে একটা লাইক দাও সবাই, একটা করে লাইক দাও আর মেসেজ করো সবাই। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকলো ভাই, তোমরা আমাকে ছোট ভাই মনে করে একটু বেশি বেশি সাপোর্ট করো। যারা যারা আমাকে সাপোর্ট করো আমিও সবাইকেই সাপোর্ট করবো ইনশাল্লাহ। আমার কথা কি তোমরা শুনতে পারতেছো একটু কমেন্টে জানাও তো, কেউ তো মেসেজ করো। যারা যারা মেসেজ করবা তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিব। যারা যারা মেসেজ করবা তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, সবাই দ্রুত মেসেজ করো। ভাই ছোট ভাই মনে করে তো একটু সাপোর্ট করা যায় বলো। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? লাইভে জয়েন হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা লাইভে জয়েন আছো একটা করে লাইক দিয়ে মেসেজ করো, তোমাদের মেসেজ ধরে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো ইনশাল্লাহ। ভাই সবাই মেসেজ করো, তোমাদের মেসেজ ধরে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিব। মাশাল্লাহ, লাইভে 16 জন জয়েন আছো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই ছোট ভাই মনে করে আমাকে একটু সাপোর্ট করবা, আর আমার কাছ থেকেও সাপোর্ট নিবা তোমরা। যারা যারা এখনো লাইক দাও নাই দ্রুত একটা করে লাইক দাও, মেসেজ করো, তোমাদের মেসেজ ধরে তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিব। হ্যাঁ, ওটা মনে হয় হয়ে গেছে। ওই যে এটা হচ্ছে আর এক মুরব্বীর, ওই আর এক মুরব্বী আছে না মধ্যপাড়া, ওই মুরব্বীরটা। মাশাল্লাহ, লাইভে 14 জন জয়েন আছো, সবাই একটা করে লাইক দাও। যারা যারা লাইভে জয়েন আছো সবাই একটা করে লাইক দিয়ে মেসেজ করো।
সবাই কি দুপুরে খাওয়া দাওয়া করছো? কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ। সবাই কেমন আছো? যারা যারা লাইভে জয়েন আছো তারা দ্রুত কমেন্ট করো ভাইয়া। তোমাদের তো ভালোবাসা ছাড়া আমি হয়তো ইউটিউবে বেশি দিন থাকতে পারবো না। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবা। তোমাদের কাছ থেকে সাপোর্ট পাওয়ার আশায় আমি ইউটিউবে একটা চ্যানেল খুলছি। খুব অল্প কিছুদিনেই প্রায় 550-র উপরে সাবস্ক্রাইবার পাইছি, ঠিক আছে? তোমরা যারা যারা আমাকে এতটুকু ভালোবাসা দিছো সবাইকে অনেক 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 শুভেচ্ছা অথবা ধন্যবাদ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার চ্যানেলে বর্তমানে মনে করো যে ভিডিও ছাড়লে প্রতিদিন একটা, যদি 3-4টা ভিডিও ছাড়ি তো একটা হলেও ভাইরাল হচ্ছে, বুঝছেন? হ্যাঁ, ও সবাই দুপুরে খাওয়া দাওয়া করছেন?